নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ছায়া প্রকাশনী শিক্ষা বিজ্ঞান যে বইটা আছে এই বইটা সলভ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বই, ডক্টর সুশান্ত কুমার সাহু। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী আমাকে রিকোয়েস্ট করেছে। দেখতেই পারছো 1.1 বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন 1948 থেকে 1949। তাহলে এই অধ্যায় থেকে যে এমসিকিউগুলো আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। যাদের কাছে বইটা নেই তারা অবশ্যই সলভ করবে। তো দেখতেই পারছো আজকে আমি ইউনিট 1 সলভ করাচ্ছি, group B, group A, group beta আগের দিন সলভ করে দিয়েছি গতকাল। তো 1.1 বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, যাদের কাছে বইটা নেই সেটা সলভ করবে। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর করে। প্রথম প্রশ্ন বলেছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? তোমরা জানো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হয় 1948 সালে। দুই দাগের প্রশ্ন হবে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিন দাগের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের সদস্য ছিলেন অ্যান্সার হবে ডক্টর টি স্মিথ। ঠিক আছে, পরের প্রশ্ন বলছে রাধাকৃষ্ণন কমিশনের মোট সদস্য সংখ্যা ছিল, তোমার অ্যান্সার হবে 10 জন। পাঁচ দাগের প্রশ্ন অ্যান্সার হবে 7 জন। সাত দাগের প্রশ্ন অ্যান্সার হবে 3 জন। সাত দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডক্টর লক্ষ্মী স্বামী মুদালিয়ার। পরে যে প্রশ্ন বলেছে আমাদের আর দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে রাধাকৃষ্ণন কমিশনের প্রতিবেদনের পৃষ্ঠা সংখ্যা 747টি। আর নয় দাগে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণাটি প্রথম প্রকাশ পায় তোমরা জানো রাধাকৃষ্ণন কমিশনে। 10-এ রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্ট গ্রামীণ শিক্ষা ব্যবস্থা যে স্তর পর্যায়ে ছিল সেটা হলো 4 স্তর ছিল। পরের প্রশ্ন 11 দাগের প্রশ্ন কি বলেছে, রাধাকৃষ্ণন কমিশনের মতে প্রতিটি গ্রামীণ মহাবিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা 1500-র বেশি হবে না, 1500-র বেশি হবে না। এবার দেখো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন। ঠিক আছে, এক সেকেন্ড, এখানে কতটা করি সেটা দেখি। হ্যাঁ, পরের প্রশ্ন 12 দাগের যে প্রশ্ন বলেছে গ্রামীণ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার উত্তর বুনিয়াদি বা মাধ্যমিক শিক্ষা যে সময়কাল সুপারিশ করা হয়েছে তাহলে অ্যান্সার হবে 3 থেকে 4 বছর। 13 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 3 বছর। 14 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 2 বছর। ঠিক আছে, 15 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে 3 ও 4 বছর। আমাদের পরে যে প্রশ্ন আছে 16 দাগের যে প্রশ্ন আছে 16 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 300-র বেশি হবে না। 17 দাগের প্রশ্ন আছে ডি এর অ্যান্সার 1956 খ্রিস্টাব্দে। 18 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার 1949 সালে। 19 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডক্টর জেমস এফ ডাফ। 20 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন।
21 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে অন্তত 180 দিন। 22 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 100 জন। 23 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে 12 বছরের মাধ্যমিক শিক্ষা উত্তীর্ণ। 24 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 1948। 24 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 1948 খ্রিস্টাব্দে 5ই নভেম্বর। 25 দাগের অ্যান্সার হবে সামাজিক ন্যায় বিচার, স্বাধীনতা, সম অধিকার, সৌভ্রাতৃত্ব। তারপরে প্রশ্ন বলেছে 26 দাগের প্রশ্ন বলেছে কৃষি বিষয়ে গবেষণা করা বা কৃষি নীতি নির্ধারণ করা। 27-এর প্রশ্ন অ্যান্সার হবে ত্রিভাষা সূত্র সুপারিশ করেন। পরে যে প্রশ্ন আছে নেক্সট প্রশ্ন 28 দাগের প্রশ্ন অ্যান্সার হবে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা। 29 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার 3 বছর। 30 দাগের অ্যান্সার হবে 2 বছর। 31 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে 1956 খ্রিস্টাব্দে। 32 দাগের প্রশ্ন আছে রাধাকৃষ্ণন কমিশন, ঠিক আছে। 33 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 1949 খ্রিস্টাব্দে। 34 দাগের প্রশ্ন আছে ডক্টর NK সিদ্ধান্ত। 35 দাগের প্রশ্ন অ্যান্সার হবে রাধাকৃষ্ণন কমিশন। 36 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডক্টর JM Duff. 37 দাগের অ্যান্সার হবে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। 38 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 7 জন। 39 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 2 বছর। 40 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 4টি। 41 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বিশ্ববিদ্যালয় কমিশন। 42 দাগের প্রশ্ন অ্যান্সার হবে মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয় শিক্ষা। 43 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সত্য। এবার দেখে এই প্রশ্নগুলো দেখতেই পারছো। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের অপর নাম কি? অ্যান্সার হবে রাধাকৃষ্ণন কমিশন। দুই দাগে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? অ্যান্সার ডক্টর NK সিদ্ধান্ত। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত 1948 খ্রিস্টাব্দে। আর রাধাকৃষ্ণন কমিশন ড্যাশ স্তরের উপর গুরুত্ব দিয়েছে। অ্যান্সার শিক্ষা, উচ্চ শিক্ষা স্তর। 5 দিকে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতির নাম অ্যান্সার ডক্টর রাধাকৃষ্ণন। 6 থেকে রাধাকৃষ্ণন কমিশনের প্রতিবেদনের মূল উদ্দেশ্য ছিল উচ্চ শিক্ষা স্তরের মান উন্নয়ন করা। 7 দাগের যে প্রশ্ন আছে, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন মূল্যবোধের উপর জোর দিয়েছে নৈতিক শিক্ষার। 8 দাগে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের শিক্ষা স্তরের ড্যাশ প্রচলনের সুপারিশ করেছে মাতৃভাষা। 9 দাগে রাধাকৃষ্ণন কমিশনের প্রতিবেদন জমা হয়েছে 1949 খ্রিস্টাব্দে। 10-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে জ্ঞান ও গবেষণা। 11 দাগের অ্যান্সার হবে 3। 12 দাগের প্রশ্ন অ্যান্সার হবে জাতীয় সংহতি রক্ষা করতে। 13 দাগের অ্যান্সার হবে শিক্ষাক্ষেত্রে গবেষণা। 14 দাগের অ্যান্সার হবে রিপোর্ট অন ইউনিভার্সিটি এডুকেশন, ঠিক আছে, বিয়ের অ্যান্সার হবে। 15 দাগের অ্যান্সার হবে রাধাকৃষ্ণন কমিশন শিক্ষাক্ষেত্রে জোর দেয়নি, অ্যান্সার হবে শিক্ষা প্রতিষ্ঠান বৃদ্ধিতে। 16 দাগের প্রশ্ন রাধাকৃষ্ণন কমিশন শিক্ষা ড্যাশ শিক্ষার ক্ষেত্রে সর্বাধিক গুরুত্ব দিয়েছেন বিজ্ঞান। 17 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডির অ্যান্সার পাঠ্যক্রমের আধুনিকরণ। 18 দাগের প্রশ্ন অ্যান্সার হবে গবেষণা ভিত্তিক শিক্ষা। 19 দাগের প্রশ্ন অ্যান্সার হবে উদয়পুরে। 20 দাগের অ্যান্সার হবে ডেনমার্কের জনতা কলেজ। 21 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে ভারত সরকারের গ্রামীণ উচ্চশিক্ষার ক্ষেত্রে পরামর্শ দান।
21। চলো এবার 22 জায়গায় যে প্রশ্ন আছে, 22 জায়গায় প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন অ্যান্সার হবে রাধাকৃষ্ণন কমিশন। 23 দাগে বিদেশি শিক্ষা ব্যবস্থা শিক্ষাবিদ ড্যাশ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন, অ্যান্সার হবে ডক্টর জেমস এস ডাফ। 24 জায়গার অ্যান্সার হবে মেকলে। 25 জায়গায় যে প্রশ্ন আছে, 25 জায়গার প্রশ্ন অ্যান্সার হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 26 জায়গার প্রশ্ন অ্যান্সার হবে 100 জন। 27 জায়গার প্রশ্ন অ্যান্সার হবে 60 বছর। 28 জায়গার প্রশ্ন অ্যান্সার হবে কলিকাতা বিশ্ববিদ্যালয়। 29 জায়গার প্রশ্ন অ্যান্সার হবে শ্রী নিকেতন। 30 জায়গার অ্যান্সার হবে 1956 খ্রিস্টাব্দে। 31 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। 32 দাগের প্রশ্ন অ্যান্সার হবে রাধাকৃষ্ণন কমিশন, ঠিক আছে। 33 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 5 বছর। 34 দাগের অ্যান্সার হবে আলিগড় মুসলিম। 35 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 4। 36 দাগের অ্যান্সার হবে 60। 37 দাগের প্রশ্ন অ্যান্সার হবে 3, ঠিক আছে। দেখো এটা হয়ে যাওয়ার পরে আমরা বাকি যে প্রশ্নগুলো আছে 37টা হয়ে গেছে। এবার দেখো আমরা বাকি যে প্রশ্নগুলো ম্যাচিংটা তোমাদের দেখাচ্ছি। প্রথমে ম্যাচিং হবে ডি এর অ্যান্সার, জাস্ট আমি অ্যান্সারগুলো বলে দিচ্ছি। ডি মানে কি বলতো, ওয়ানের সি হবে, ওয়ানের সি হবে, ব্যাস এইভাবে করবে। দুইয়ের ডি হবে, দুইয়ের ডি হবে, তিনের বি হবে, চারের এ হবে, ঠিক আছে, অর্থাৎ ডি এর অ্যান্সার। দেখো পারের দুই দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এ এর অ্যান্সার, তিনের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার, চারের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার, পাঁচের যে প্রশ্ন আছে পাঁচের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার, ঠিক আছে। দেখো এইবার দেখো এইখানে দেখো ছয়ের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার, সাতের দেখো এবার দেখতে পাচ্ছি এখান থেকে যে প্রশ্নগুলো আছে দেখতে পাচ্ছি এর অ্যান্সার প্রথমে হবে কিন্তু বি এর অ্যান্সার, বি এর অ্যান্সার, ঠিক আছে। দ্বিতীয় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার, ঠিক আছে। এবার এই বি দেখো দেখো এখানে কিন্তু এ বলতে বোঝাচ্ছে এ বিবৃতি এ বিবৃতি বি পরস্পর বিরোধী, আর বিতে পাচ্ছে বিবৃতি বি বিবৃতি এর কারণ। সিতে দেখো এই যে আছে দেখো এখানে যে প্রশ্ন আছে এটা কিন্তু সি এর অ্যান্সার হবে, কী অ্যান্সার কিন্তু সি এর অ্যান্সার হবে, ঠিক আছে। সি এর অ্যান্সার মানে কি, সি বলতে বোঝানো হচ্ছে এটা, প্রত্যেকটার অপশন কিন্তু এটাই থাকবে। এখানে জাস্ট আমি কিন্তু লিখে দিয়েছি, প্রত্যেকটা অপশানে লেখা উচিত ছিল। তারপরে অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, ওকে। দেখো তারপর যে অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার হবে, তারপরে অ্যান্সার হবে চারের প্রশ্ন অ্যান্সার হবে ডি হবে, পাঁচের প্রশ্ন অ্যান্সার হবে বি হবে, ঠিক আছে। এবং তার সঙ্গে দেখো এই যে প্রশ্ন আছে ওয়ানের অ্যান্সার হবে সি হবে, দুইয়ের অ্যান্সার হবে এ হবে, তিনের অ্যান্সার হবে সি হবে, ঠিক আছে, চারের অ্যান্সার হবে এ হবে, চারের অ্যান্সার এ, পাঁচের অ্যান্সার ডি, ঠিক আছে। এবং এখান থেকে দেখো এইটা দেখো এর অ্যান্সার দেখতে পাচ্ছি এ মানে, এ মানে কি এ সত্য, দুইয়েরটাও সত্য, তিনেরটাও মিথ্যা, চারেরটা মিথ্যা, ঠিক আছে, অ্যান্সার হবে এ। জাস্ট এইভাবে সত্য মিথ্যা মানে এইগুলোই আছে বাস। দেখো এটা অ্যান্সার দেখতে পাচ্ছ বি হবে, এক সেকেন্ড, এটা বি হবে অ্যান্সার, দেখো এই যে যে জিনিসগুলো, হ্যালো শুনতে পারছো, এইগুলো দেখো সলভ করেছে। তিনের অ্যান্সার হবে সি হবে, চারের অ্যান্সার হবে ডি হবে, পাঁচের অ্যান্সার হবে সি হবে। দেখো ডায়াগ্রামটা দেখে নাও, এটা লাস্টেরটা হবে ডি এর অ্যান্সার হবে। এখান থেকে যে আছে এর অ্যান্সার কিন্তু হবে বি হবে, ঠিক আছে, বি মানে বি মানে এইটা বি। এবং তিন দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, তিন দাগের প্রশ্নের অ্যান্সার কিন্তু হবে, দেখো চারের প্রশ্ন অ্যান্সার হবে সি হবে, সি, চারের প্রশ্ন অ্যান্সার হবে এ হবে, এ হবে, ওকে। এই দেখো তিন দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার কিন্তু এ এর অ্যান্সার হবে, ঠিক আছে, এ এর অ্যান্সার হবে। চারখানা অপশানের মধ্যে অপশান এ হবে। চারের প্রশ্ন তোমাদের দেখিয়েছি, পাঁচের যে প্রশ্ন আছে, পাঁচ নেই, দেখো এখান থেকে অ্যান্সার কিন্তু হ্যাঁ রাধাকৃষ্ণন কমিশন, এর অ্যান্সার হবে রাধাকৃষ্ণন কমিশন, এরও অ্যান্সার হবে রাধাকৃষ্ণন কমিশন, এর অ্যান্সার হবে রাধাকৃষ্ণন কমিশন। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করা হয়েছে। আমি পরের দিন তোমাদের বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে।